ভোট যতই এগিয়ে আসছে ততই বাড়ছে প্রচারের উত্তাপ। গুরুবারের সন্ধ্যায় এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা এবং 54 নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা মেয়র পরিষদ সদস্য আমিরুদ্দিন ববিকে নিয়ে প্রচার সারলেন উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্রের লড়াই এবার তারই পুরনো সতীর্থের বিরুদ্ধে। যদিও এই ব্যাপারটাকে একেবারেই আমল দিতে রাজি নন এই দুধে রাজনীতিবিদ। তার কথায়, এন্টালি বিধানসভায় তিনি যে ভোট পাবেন সেই ভোটই সারা উত্তর কলকাতা জুড়ে পাবেন না তার প্রতিপক্ষ। এদিনের মিছিলে পা মেলান কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক, সঙ্গে ছিলেন অসংখ্য সাধারণ মানুষ। বেলুন, রনপা, ঢাকি সব মিলিয়ে এই মিছিল ছিল জমজমাট। হুটখোলা গাড়িতে করে এদিন প্রচার সারলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি যেখানেই গিয়েছেন সেখানেই তাকে ফুল ছিটিয়ে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। এদিন আমিরুদ্দিন ববি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনকল্যাণমূলক প্রকল্প সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন, তাতে তারা সকলে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকেই ভোট দেবে।
যত দিন ভোটের এগিয়ে আসবে তত নির্বাচনের তেজ বাড়বে। আর সেই জন্যই আমার এন্টালি কেন্দ্র বিভিন্ন ওয়ার্ডগুলো একদম শেষ দিকে সময় নিয়েছে, যে শেষ দিকের ঘোড়দৌড়ে একদম বাজিমাত। আমি সেই জন্য মনে করি যে আজকের এই যে রোড শো হলো, আমিরুদ্দিন ববি এর সম্পূর্ণ আয়োজন করেছে। এই কেন্দ্রেরই বিধায়ক স্বর্ণকমল সাহা এবং আমি লোকসভার সদস্য এবং দলের প্রার্থী হিসাবে এখানে অংশ নিলাম। হাজার অতিক্রম করে গেছে এই কর্মী এই মিছিলে, কত হাজার আমি বলতে পারবো না, কিন্তু তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিল এবং মমতা ব্যানার্জির প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের অভূতপূর্ব বিশ্বাস এবং ধর্মনিরপেক্ষতা, এই আদর্শের প্রতি এদের যে কমিটমেন্ট, এটা আজকে আমাকেও আরও উৎসাহিত করল। আমি এর আগেও আরও 9বার বিধানসভা লোকসভায় জিতেছি এই কলকাতা শহর থেকে। এবারকার লড়াইটা মনে হচ্ছিল হয়তো সে তুলনায় অনেক বেশি শক্ত হবে, কিন্তু আজকে আমি 42 দিনের মাথায় যদি মুখ খুলে বলি, তাহলে আমার মনে হয় যে গতিতে যত ভোটে যে ভোটেই আমি জিতে থাকি না কেন, এবারকার ভোট সর্বাধিক হবে এবং এটা অত্যন্ত কর্মীদের খুশির কারণ হবে এই উত্তর কলকাতার লোকসভার ভোটের ফল।
দেখো ভাই, সুদীপ বন্দ্যোপাধ্যায় সকলের হৃদয়ে স্থান করে নিয়েছে। পাঁচবারের এমপি আর চারবার সে বিধায়ক হয়েছে, অর্থাৎ নবার মানুষের আস্থা অর্জন করে তিনি জনপ্রতিনিধি হওয়ার সুযোগ দিয়েছে মানুষ। এবারও আমার মনে হয় গতবারের চেয়ে আরও মার্জিন বাড়িয়ে, অন্তত আমার ইন্টালি কনস্টিটুয়েন্সি থেকে আমি মনে করছি সবচেয়ে বেশি মার্জিন উত্তর কলকাতা আমার ইন্টালি কনস্টিটুয়েন্সি দেবে এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় আবার বিপুল ভোটে জয়ী করবে, এটা আমি আস্থার সাথে বলতে পারি।
না, এমন কোনো ব্যাপার নয়।
নর্থ ক্যালকাটাতে 60টা ওয়ার্ড আছে। আমি মনে করি এই ইলেকশন ক্যান্ডিডেট রয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় তো উনি রয়েছেন ক্যান্ডিডেট, কিন্তু এই ইলেকশন মমতা ব্যানার্জি, জনগণ আগেন্স্ট মোদিজি। এই ইলেকশনে দেখে মনে হয় না যে এখানে পশ্চিমবাংলা আর বিশেষ করে নর্থ ক্যালকাটা কোনো রকম প্রভাব পড়বে যে বিজেপি জিততে পারবে। যদি বিজেপি জেতে তাহলে এমন একটা সে safe side ward North Calcutta আর সাউথ ক্যালকাটা, এই কলকাতা শহরের মধ্যে মানুষ আর কিন্তু বিশ্বাস করবে না। পুরো পশ্চিমবাংলা কি পুরো ভারতবর্ষের মধ্যে মোদিজি গ্রাফটা যেইভাবে পড়েছে আর পড়ছে দিনে দিন, যে মিথ্যেবাদী মিথ্যে কথা দিয়ে যে মানুষকে বিপ্রাইভ করেছিল, যেটা আমরা বলেছিলাম অনেক কিছু, যারা 14 ভিডিওটা আমরা দেখছি যখন গ্যাসের দাম 400, এখন হাজারও উপরে 1200, পেট্রোল ডিজেলের দাম ছিল 60 টাকা 65, সে এখন 100 উপরে। তার সত্ত্বেও যদি বলে থাকে 400 পার, ওদের লজ্জা লাগা উচিত। আমি মনে করি যেইভাবে ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিম বলে রাজনীতি করা, কিন্তু মানুষ এখন বুঝে নিয়েছে ধর্ম আলাদা, প্লাস মানুষের জন্য কাজ করার জন্য আলাদা। যারা কাজ করবে তারা কিন্তু ভোট পাবে। মানুষ এখন বুঝে নিয়েছে। মমতা ব্যানার্জি 21-এর পর ইলেকশন হয়েছিল, মোদিজি কতবার এসে আসছে যাচ্ছে কথা বলছে, কত নেতারা দেখেছিলাম যেইভাবে বলেছিল আপকি বার 200 পার, তো 200 পার 100 পারও হতে পারলো না। তাহলে আপনারা বুঝে নিন, পশ্চিম বাংলা যেই জিনিসটা বলছে সেটা দেখবেন উল্টো হবে, 400 পার আপনি দেখবেন 200 পার হবে না। আমি মনে করি যে মানুষ এখন বুঝতে পেরেছে এই মোদিজি যেইভাবে 10 বছর রাজনীতি করে উল্টো পালট করে মানুষের কাছে ভুলভ্রান্ত বলে যারা ভোট দিচ্ছে তারা কিন্তু এখন বুঝে নিয়েছে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ছাড়া কেউ নেই। আমার ওয়ার্ড নিজস্ব ওয়ার্ড, আমি একটা কাউন্সিলর হয়ে সেভাবে আমি কথা বলছি। আমার নিজের ওয়ার্ডের মধ্যে 6,000 মহিলারা সে পাচ্ছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার, 6,000। একটা কথা রাখার জন্যে মানুষ একটা বুঝতে হয়, একটা সাধারণ 35,000 ওয়ার্ডের যে আমাদের সংখ্যা, তারা 6,000 পাচ্ছে, তার মানে 1,000 করে 60 লক্ষ টাকা। তা সত্ত্বেও আমাদের স্বাস্থ্যসাথী, আজকে আপনি চলে যান যে কোনো হসপিটালে হার্টের রোগী বা ডায়ালিসিস, আমরা ইসলামিয়া হসপিটালে আমি ভর্তি করাচ্ছি আমি নিজস্ব ওয়ার্ডের পেশেন্টগুলো, সেইখানে স্বাস্থ্যসাথীর মধ্যে আমরা পরিষেবা দিতে পারছি। তারপরে আমাদের 25,000 টাকা করে বিয়ের জন্যে দেওয়া হচ্ছে। তাহলে আমাদের ওইখানে আমাদের 350 মেয়েদেরকে রূপশ্রী দেওয়া হলো। এইসব জিনিস প্রকল্প কালকে কোনোদিন পায়নি মানুষ, পশ্চিমবাংলা কোনোদিন পায়নি। সেই জন্যে আমরা একটা কথা বলি, এ মানুষ কিন্তু বুঝতে পেরেছে, যারা কাজ করবে, যারা ভাওতাবাজি দেবে, যারা মিথ্যে কথা বলবে, মানুষ 5 বছর কি 10 বছর দেখেছে, আর 15 বছর দেখতে চায় না। জিএসটি, এবার আপনাদের নোটবন্দি, সমস্ত বিষয় নিয়ে যে মানুষ যেভাবে বলেছে, যেভাবে মিসগাইড করেছে, তখন কিন্তু এখন বুঝতে পারেনি। এই জিনিসটা বুঝতে হবে, এই জিনিসটা মানুষ বুঝে নিয়েছে। সেই জন্যে দিনে দিন দেখবেন মোদিজি গ্রাফ বাদ কমে যাচ্ছে। আমরা ভেবেছিলাম 250, এবার বলছে 225, এবার বলছে 200, এবার বলছে 200 মধ্যে থাকবে মোদিজি। আপনারা বুঝে নিন, এবার আগামী 1 তারিখ পর্যন্ত লাস্ট আমাদের ভোট ও পুরো ইন্ডিয়াতে, এই গ্রাফ দিনে দিন দেখবেন আপনাদের অনেক কমে যাবে। আর মোদিজিকে চাইছে না মানুষ। যারা হিন্দু মুসলিম রাজনীতি করে এসেছিল, আমাদের মুসলিমে কিছু দরকার নেই, আমরা চাই না কি কিছু আমাদের দিক, কেন আমাদের নেতা নেই, আমাদের ক্যান্ডিডেট নেই, আমাদের কেউ নেই। বিজেপিতে কোনো একটা মুসলিম ক্যান্ডিডেটকে এমপি জন্য টিকিট দেওয়া হয়নি, কিন্তু যারা হিন্দুরা আছে, এখন হিন্দুরাই বুঝতে পারবে হিন্দুকে কি দিয়েছে। যেইভাবে রাম মন্দিরে নিয়ে রাজনীতি করেছে, খুবই দুঃখ বিষয়। আমি একজন মুসলিম ছেলে হয়ে বলছি, সে রাম মন্দির একটা আস্থা বিষয় নিয়ে, এখানে কোনো দল ভলের ব্যাপার নয়। জয় শ্রীরাম বলছে, আমরাও তাদের সম্মান করি, তারা বলুক, তারা ধর্মকে নিয়ে ভালোবাসুক, তার ধর্মকে আমরাও সম্মান করি। এবার হিন্দুরা আমাদের ধর্মকে সম্মান করে, এমন নয় আমরা এই পশ্চিম বাংলার মধ্যে ঈদ, বকরিদ, পুজো, ক্রিসমাস সব একসাথে আমরা এখানে চেষ্টা করি করার জন্যে। আমাদের 4টে পুজো হয়, 4টে পুজোর চেয়ারম্যান আমি রয়েছি। তো এমন কিছু ব্যাপার নয়, মানুষ যারা কাজ করবে তাদের সামনে জড়বে, তাদের সাথে থাকবে, তাদেরকে ভোট দেবে। আমি মনে করি এই নর্থ ক্যালকাটা সুদীপ বন্দ্যোপাধ্যায় এমপি আছে, কাউন্সিলর নয়, এমএলএ নয়, যে মানুষের কাছে ডোর টু ডোর যাবে। যারা বলছে, কিন্তু ডোর টু ডোর এমপি কোনোদিন যায় না। আজকে যদি এ থাকে তাহলে Rajiv Gandhi, Indira Gandhi door to door যেত? মোদিজি কি ডোর টু ডোর যাচ্ছে? উনি তো এমপি রয়েছে। কিন্তু এটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে এমপির কাজ কাউন্সিলর এমএলএর সঙ্গে যোগাযোগ করবে, পাড়া কোনো অনুষ্ঠান, কোনো বড় এমপি লাইট ফান্ড দেওয়ার, উনি এমপি লাইট ফান্ড আমার ওয়ার্ডে দিয়েছেন, 50 লক্ষ টাকা স্কুলে দিয়েছে, আর একটা স্কুলে 30 লক্ষ টাকা দিয়েছে, মহড়ান ক্লাবে দিয়েছেন, ইসলামিয়া হসপিটালে দিয়েছেন, তারপরে আরও অন্য অন্য আমাদের যে মুসলিম কমিউনিটি সোসাইটি আছে, উর্দু একাডেমিতে দিয়েছে, মুসলিম স্টুডেন্টে দিয়েছে। তারা মানুষ দেখতে পাচ্ছে এই সুদীপদাকে বিপুল ভোট দিয়ে নর্থ ক্যালকাটাতে জিতে নিয়ে আসবে।
Bureau report, Channel 10।